সপ্তম শ্রেণী, পেজ 24, ছক 1.36। আজকে আমরা এই ছকটি করব। তো এখানে তিনটা কলাম আছে। প্রথম কলাম ছিল দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণফল, সূচকের সূচকীয় আকারে গুণফল, সূচকের গুণের নিয়ম ব্যবহার করে সূচকীয় আকারে গুণফল। তো আমরা প্রথমেই যেটা পেয়েছিলাম যে এখানে দলের সকল প্রথম দিন আমরা পেয়েছিলাম কত? 1। তো এখানে সদস্য ছিল কতজন? 5 জন। তাহলে আমরা যদি গুণ করি যে 5টা 1, সূচকের সূচকীয় আকারে গুণফল, এটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা জানি যে ভিত্তির উপর যদি 0 হয় তাহলে তার মান হয় 1। তাহলে বেস ছিল 3, 3-এর উপর 0, উপরে কত হবে? 5। তাহলে 3-এর উপর 0 মানে 1। এরপরে আমরা যদি দেখি যে দ্বিতীয় দিন কি ছিল, যে আমরা 3 করে পেয়েছিলাম, 3টি করে, তাহলে দলের সদস্য যখন 5 জন, তাহলে 5টা 3 গুণফল থাকবে। আর এটাকে যদি আমরা লিখি যে 3-এর উপর 1, শুধু 3 লেখা যে কথা, 3-এর উপর 1 লেখা কথা, এখানে আছে কয়টা? 5টা। তখন আমরা কি লিখতে পারি যে 3 5। আর তৃতীয় দিন ছিল দুইটা করে, 3-এর উপর 2 পাওয়ার করে পাইছিল 5টি, তাহলে 3 4 5। তো এটাকে যদি সূচকের সূচক আকার গুণফল করি তাহলে 3 2 আছে কয়টি? 5টি। আর পাওয়ার পরে হয় গুণ, তাহলে 5 দুগুণে 10, 3-এর উপরে 10। চতুর্থ দিন 3 তিনটি করে পেয়েছিল, যে 3-এর উপরে পাওয়ার 3টি, তাহলে আমরা যদি লিখি যে 1 2 3 4, এই হলো কত? 5। তাহলে ভিত্তি হচ্ছে 3, পাওয়ার হচ্ছে 3, আছে কতটা? 5টা, তাহলে 3 ডাবল পাওয়ার, 3 5 15। পঞ্চম দিন আমরা দেখেছিলাম যে 3-এর উপরে 4 পাওয়ার করে আমরা ক্যান্ডি পেয়েছিলাম, তাহলে 3টি 4টি, এই হলো 5টি। তাহলে 3-এর উপর সূচক হচ্ছে 4, আর ছিল কয়টা? 5টা, তাহলে ডাবল পাওয়ার 3, 3-এর উপরে 4 5 20। অর্থাৎ আমরা ওই প্রাপ্ত তথ্যগুলোকে এই তিনটা কলামে আমরা ব্যবহার করেছি, যেটা ছিল ছক নাম্বার 1.36।